হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি। আমরা ঘুরতে যাব আজকে। কালকেও গিয়েছিলাম, কালকে গিয়েছিলাম নারায়ণগঞ্জ রাসেল পার্কের ওই সাইডে। আজকে মেবি যাবো বউবাজার বা এই সাইডে কি যেন একটা, আমি জানি না শিওর। গেলে যাওয়ার পর আইসা বলতে পারবো, বাট যাওয়ার আগে ঠিক ডিসিশন হয় নাই কোথায় যাব। আর আমি হচ্ছে মাত্র খাওয়া দাওয়া করে বসছি। ঘরে প্রচুর গরম, ঢাকায় তেমন একটা শীত পড়ে নাই এখনো, বাট রাতে শীত টের পাওয়া যায়, বাট দিনে তেমন একটা টের পাওয়া যায় না। আর আপুদের বাসা হচ্ছে এক সাইডে, যে এই কর্নারে, এই কর্নারটায় বসে আছি। আর আপু হচ্ছে নিচে বাবুকে নিয়ে গেছে। আপনাদের ভাইয়া তারা হচ্ছে একটু বের হবে। আমি আজকে শাড়ি পরবো, ফার্স্ট রিজন। সকালবেলাও শাড়ি পরছিলাম, বাট ওইটার ভিডিও আমি নিতেই পারি নাই, তেমন না, আমি একটু ভিডিও নিতে পারি নাই, কারণ আমার ফোনটা ফার্স্টে হচ্ছে আমি যখন শাড়ি পরতেছিলাম আপনাদের ভাইয়া আর আমার দেবর বা যারা যারা ছিল ছেলে পার্টি সবাই হচ্ছে বাইরে গেছে ঘুরতে। আর তারা যখন আসছে আমি মানে দুপুর টাইমে হয়ে যাইতেছিল, আমি রোদে কিছু পিকচার তুলবো এই জন্য শাড়িটা মেন পরা, তো আমি হচ্ছে পিকচার তোলার জন্য শাড়িটা পরছিলাম এবং ওরা আসার সাথে সাথে আমি পিকচার তুলতে চলে গেছি। আমি তেমন ভিডিওর কথা মনেও ছিল না, আবার করতেও পারিনি। তারপর যে কিছু পিকচার তুলছি ওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর পিকচারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই হয়েছে, আমার তে তেমন একটা খারাপ লাগে নাই, রোদ্রের মধ্যে তুলছি। আবার আপনাদের ভাই আর তারপর আমার এক তারপরে হচ্ছে আইফোন ছিল, আর তো আইফোনের পিকচার কেমন হয় সবাই তো জানেই, ওইগুলো পিকচার দিয়ে তুলছি, মানে পিকচারগুলো সুন্দর হয়েছে। আজকেও কিছু পিকচারের জন্যই তুলবো, কারণ আমি হচ্ছে ইউটিউবের থাম্বনেলটা চেঞ্জ করতে চাচ্ছি। কিছু পিকচার তুলবো, দেখি যদি ভালো লাগে তাহলে চেঞ্জ করব। মানে আমি আমার বেবিকে নিয়ে পিকচার দিতে চাচ্ছিলাম, বাট ওর সাথে তেমন একটা ভালো পিকচার নাই। আমাকে আমি যে ভিডিও ফটোগুলো দেবো ওটা থেকে সাজেস্ট করবেন অবশ্যই আমাকে যে আমি কোন পিকচার দেবো। ছেলে পার্টি সবাই আবার বাজারে যাচ্ছে, জুতা নিয়ে কি কারাগারে লেগে গেছে সবাই হচ্ছে। আল্লাহ করছে কি, কি খাওয়াটা খাইছে। বাই বাই, কিছু নিয়ে আইসো। আর যাইবা কখন? ও ওই যে ওর হচ্ছে ভাগ্নি, ওইটা এখানে তিন ভাগ্নি আছে না, ছোটটা কই?
ও গুলটিও আছে, আমি দেখাই। এই যে ইয়েলো কালার, এটা হচ্ছে বড় বড় ভাগ্নি। তারপর ওই যে মিষ্টি কালার, ওটা হচ্ছে মেজো ভাগ্নি। আর এই যে কিউটি ছোট গুলটি, ওর নাম হচ্ছে অনেকগুলো নাম, মানে আমি জানি না কে কোন নামে ডাকে। ওর বামিসা বলে, তারপর ও মা ডাকে হচ্ছে।
আমরা হচ্ছে এখন বের হচ্ছিলাম, রেডি হয়ে গেছি। বেরোতে হতে হতে আমাদের একদম রাত হয়ে গেছে। রাত বলতে সন্ধ্যার টাইম, সন্ধ্যা পার হয়ে গেছে। ওই যে আপনাদের ভাইয়া আমার ব্যাগ নিয়ে আসছে কুটু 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 করে। আর এখন হচ্ছে যে আমরা বের হয়ে গেছি, আপনাদের ভাইয়া, আমি, আপু, ভাই, তারপর দুলা ভাই, সবাই মিলে বের হয়ে গেছি। আমার কোলে মানে আমার ননাসের কোলে হচ্ছে বাবু, আর তাই হচ্ছে আমরা দুজনে একটু হাঁটতে পারতেছিলাম। এই যে এখানে একটা দোকান আছে, মানে এখানে হচ্ছে আমরা মেইন জায়গায় চলে আসছি। আমাদের আজকে অনেক হাঁটা লাগবে। আপু বলতেছিল যে এটা নাকি অনেক দূরে, অনেক হাঁটা লাগে। এই যে কুটু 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 করে চলে আসছি। এই ওষুধের দোকান, এই ঢাকা শহরে একদম মেন যে জিনিসটা ওষুধ, এটার দোকান আমি দেখতেছি মানে আসার পর আপুদের এরিয়াতে অনেক কম। আর আপুদের এরিয়াতে হচ্ছে অনেক মানে কি বলবো, একটু নেশা পানি বেশি হয় বা মায়ের পিঠ বেশি হয়। আমি জানি না এই এরিয়াটা একদম সেফ আমি বলবো না, বাট অনেক রিস্ক এটাই আমি বলবো। এই যে আপনাদের ভাইয়া আমার সামনে আমাকে রেখে রেখে চলে যাচ্ছে, ইটস বেইমান। এখানে হচ্ছে আমার দেবররা ছিল। তবে একটা কথা বলতে পারি যে ঘুরতে যাওয়ার টাইমে আপনাদের ভাইয়ার থেকে আমার দুই দেবর আমাকে অনেক প্রোটেক্ট করছে। মানে যেহেতু অনেক ভিড় টিড় হয়ে যায়, অনেক ভিড় পড়ে, তো ওই টাইমটাতে হচ্ছে আমার দুই দেবর আমাকে অনেক প্রোটেক্ট। আর আমরা হচ্ছে চলে আসছি এই যে মাছের দোকান, দেখো কত মাছ।
করছে।
আমি হচ্ছে ঢাকা শহর গিয়ে একটা জিনিস আমি দেখছি, মানে মাছ বাজারে গিয়ে এত বেশি মাছ, মানে মানে এত বড় বড় মাছ, আমি মনে হয় এর আগে আমি মাছ বাজারে যাই নাই, আমার যাওয়া পড়ে নাই। কারণ আমরা ছোটোতে বড় হয়েছি, পড়াশোনা করতে করতে মাছ বাজার আমি আমি কেন আমাদের বাসায় পোলাপানে কেউ মনে হয় বাজার কি এটা চিনবে না, কারণ আমরা কেউ হচ্ছে বাজারে যাইনি। আমরা অনেক সেভ, অনেক কিউট কিউট, অনেক লক্ষ্মীভাবে বড় হয়েছি। অ্যান্ড আমার আমার আব্বুই সবসময় বাজারে যেত, তারপর আব্বু যখন বাইরে চলে যায় তখন হচ্ছে আমার আম্মু বেশিরভাগ বাজার করতো। আর এই যে দেখেন একটা মা মানে একটা মাছের ভাগা, দেখেন জাস্ট এতগুলা মাছ, মানে আমি এতগুলা মাছ একসাথে দেখে। আর এখানে হচ্ছে সব গুড়া মাছ ছিল, মানে যে মাছটা নড়তেছে সবাই কমেন্ট করবেন এটা কি মাছ, আমি জাস্ট চিনি না, আমি এখানে কোনো মাছই চিনি না। আর এই যে এটা হচ্ছে গুড়া মাছের কি বলে পানি, একটা পানি দিচ্ছে, বাট পানিটা অনেক নোংরা। আর এই যে এখানে হচ্ছে চলে আসছে, এখানে আমরা কিছু কেনাকাটা করতে আসছিলাম। ঢাকা শহরে এই জিনিসটা মানে সবাই আমি মনে করি কম বেশি খায়, মধ্যবিত্ত বলেন, বড়লোক বলেন, বা একদম থার্ড ক্লাস বলেন, বা যাই বলেন, আমি কোনো পেশা বা কোনো কিছুকে আমি ছোটো করবো না। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য ভিডিও করছিলাম, কতগুলো পান আমার শাশুড়ি আর আমার আম্মুর জন্য। যাই হোক, আমি কোনো ক্লাসকেই ছোটো করব না, তবে সবাই মনে আমি মনে করি এই জিনিসটা খায়, কম বেশি খেয়েছে, যে মুরগির যে হাত পা, তারপর কি বলে গিলা কলিজা, এগুলো আর কি সবাই খায়। আমি দেখছি ডাল দিয়ে এটা বেশি খাওয়া হয়, এটা আর কি সবাই খায়। আমরা ওগুলার জন্যই গেছিলাম, ওগুলোর সন্ধানে, বাট পরে আর কি পাই নাই আমাদের পছন্দ মতো, এই জন্য আনা হয় নাই। আমরা এটার জন্য গেছিলাম এগুলো কিনতে। তারপর আমার গিয়ে হচ্ছে পেঁয়াজ ফুল দেখে আমার অনেক পেঁয়াজ ফুলের ভাজি খেতে ইচ্ছে করতেছিল। আমি এই জিনিসটা অনেক বেশি ফেভারিট, আমার অনেক বেশি পছন্দ করি, জানি না কেন জানি আমার এই জিনিসটা অনেক বেশি পছন্দের। তবে ওদিন কেনা হয়নি, আপনাদের ভাইয়া বলতেছিল ওগুলো দেশে গেলে তুমি খাইতে খাইতে তোমার মুখ তিতা হয়ে যাবে, মানে প্রত্যেক দিন এই জিনিসটা খাওয়া তোমার থাকবেই রে, প্রত্যেক দিন মেনুতে এই জিনিসটা তোমার থাকবে। পরে আর কি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে এখন না হলে বাদ দিই। তারপর আপনাদের ভাইয়া বলছিল যে নিয়ে নিই, পরে আমি বলছি থাক লাগবে না। আর এখানে অনেকগুলো ফুলকপি, অনেকগুলো কপি দেখতেছিলাম। আর আপু হচ্ছে ওদিন কেন জানি না ফুলকপি বারবারই দোকানে, মানে যেই দোকানে ফুলকপি দেখতেছিল ওই দোকানে গিয়েই থামতেছিল। আর এই যে দেখেন আমরা যে সন্ধানে আসছি সেই সন্ধান পেয়ে গেছি। আর এখানে চারোদিকে ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আর এদিকে ধনিয়া পাতা এত সস্তা, এখানে অনেক সস্তায় ধনিয়া পাতা ছিল। আর এই যে দেখেন রান, তারপর হচ্ছে গিলা, হাত পা, মাথা সব কিছু আলাদা আলাদা বিক্রি করে। এগুলো বিক্রি করলে আমি মনে করি লাভ না কি লস আমি জাস্ট জানি না, আমি মনে করি লাভ যে কিনে তার, কারণ এগুলোর কেজি একদম কম। আমি জানি না ভাই, এগুলো আমি কিনি নাই। আর কেনার টাইমে আমি ছিলাম, বাট ভিডিও করছি, আমি জাস্ট এদিকেই তাকিয়েছিলাম, এদিকে চারিদিকে তাকাচ্ছিলাম, বা কেন জানি আমি মাছ বাজারে যাই না। তাও অনেকদিন পর যাওয়া হয়েছে। যখন আমরা আলাদা থাকতাম তখন দুই একবার একদম আপনাদের ভাইয়া যখন অসুস্থ থাকতো, বাসায় থাকতো, তখন যদি বাজারে যাওয়া লাগতো তখন আমি যেতাম, মানে দুই একবার। আর আমার বাবার বাসায় থাকতাম, আমি কখনোই বাজারে যাইনি, শ্বশুর বাসাতেও যাইনি। যখন আমরা আলাদা হয়েছি তখন গেছিলাম, তাও আবার দুই একবার। তো এখানে এটা কেনাকাটা হচ্ছে। আর পরে হচ্ছে আমরা
এখানে হচ্ছে আপু, আপনাদের ভাই আপুকে ধনিয়া পাতা কিনে দিতে চাচ্ছিল, পরে আপু বলতেছে না থাক, কিনা দেওয়া লাগবে না। পরে আর কি অনেক জোর জবরদস্তি ও হচ্ছে কিনে দিয়েছে, কিনে দিয়ে আসছে। আর এখানে আপনাদের ভাই হচ্ছে আমার সামনে সামনে হাঁটতেছিল, কয়বার যে পাড়া খাইছে, আর বারবার পিছে ঘুরে দেখতেছে কে পাড়া দিল, কে পাড়া দিল। আর এখানে হচ্ছে মাছ বাজার, টমেটো, তারপর ধনিয়া পাতা, বেগুন, তারপর লাল শাক, লাউ, ফুলকপি। এই যে এই জিনিসটা আমরা কিনেছি, আমি দেখেই থেমে গেছি, পরে দেখছি তারাও থামছে, তারপর কিনে নিয়ে আসছিলাম। আর এখানে অনেকগুলা টমেটো, গাজর। আর মাছ বাজারে যে মহিলারা এত
কিছু কিনতেছিল, মানে অনেক মহিলারা ছিল। এখানে আলু ছিল, মানে এটা কি বলবো, মানে এত বেশি ক্রাউড ছিল যে আমরা কিছুই করতে পারিনি। আমরা হাঁটা চলার যে করছি এটাই আমাদের ভাগ্য, মানে ভাগ্য ভালো ছিল। আর এখানে অনেক কিছু ছিল, আমি অনেক কিছুর নাম জানি না, যেগুলোর নাম জানি সেগুলো বলতেছিলাম। এটা মেবি সিম, তো যেগুলো জানি সেগুলোর নাম বলতেছিলাম। এখানে পেঁয়াজ, আলু। তো যাই হোক, বাজারে আর কি কি থাকবে, বাজারে তো সব কিছুই থাকবে। ওদিন হচ্ছে আমরা একটু মার্কেটেও গেছিলাম, ওটার ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, কারণ এখানে কি ক্রাউড, এর থেকে ডাবলের ডাবল ক্রাউড ছিল মার্কেটে। আমি মোবাইল বের করবো কি, আমি তো ভয়ে মোবাইল বেরই করতে পারতেছিলাম না, কারণ এই ঢাকা শহরে অনেক চুরি হয়, এটা সবাই জানে। নারায়ণগঞ্জ বলেন, এবার যেই গঞ্জই বলেন, যেই ঢাকাই বলেন, এটা এখানে কিন্তু অনেক চুরি চারামি হয়, মানে এখানে চোরের উপদ্রব অনেক। তো এখানে আমরা হচ্ছে মাছ বাজারে চলে এসেছি। এখানে অনেক বড় বড় মাছ পাবেন, এখানে অনেক বড় বড় কি বলে, একটা সত্যি কথা বলি আপনাদেরকে, ছোট মাছের যে স্বাদ বড় মাছের কিন্তু ওই স্বাদ পাবেন না। মানে বড় মাছ দেখতেই সুন্দর, চোখের শান্তি মনের শান্তি, বাট খাওয়ায় কোনো শান্তি নেই। বড় মাছ খেতে আমার একটু ভালো লাগে না, আশা করি কারোরই ভালো লাগে না। আর এই যে দেখেন কি কিউটভাবে সাজায় রাখছে মাছগুলো, আমি আবার থেমে একটু ভিডিও করে আসছি। আর এখানে বড় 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 মাছ ছিল, দেখেন এখানে যে জেতা মাছ ছিল, মানে সব ধরনের মাছ ছিল। কত বড় মাছ লাগবে আপনাদের তত বড় মাছই পাবেন। এখানে আমি একটা মাছ দাম করছিলাম, একটা মাছের দাম আঠারো হাজার টাকা বলছে আমাকে। পরে আমি বলতেছি আঠারো হাজার টাকা দিয়ে আমরা বিয়েও করি নাই যে একটা মাছ কিনে খাবো। তো যাই হোক, মজা করলাম। আর এখানে হচ্ছে এই যে বড় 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 মাছ। তো আমরা হচ্ছে ওই দিন একটু মার্কেটও করছিলাম। আর এখানে আপনাদের ভাই হচ্ছে আমাকে একটা ফুল কিনে দিয়েছে।
যখন আমি
মার্কেটে ছিলাম, মার্কেটে যেহেতু অনেক ক্রাউড, আমি তখন আর কি তাকে হঠাৎ করে হারিয়ে ফেলছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে কোথা থেকে যেন একটা ফুল কিনে নিয়ে আসছে, নিয়ে আমাকে আমার হাত ধরছে। পরে আমি বুঝতে পারিনি কেন ধরছে, পরে আর কি দেখতেছিলাম সে আমাকে ফুল পরিয়ে দিচ্ছে। পরে আর কি টের পেয়েছি যে হ্যাঁ আমাকে একটা ফুল গিফট করছে। তো যাই হোক, এই ফুলটা আমি অনেক আগেই চাইছিলাম, বাট তখন দেয় নাই। আমার মন খারাপ দেখে হচ্ছে সেই নিজেই এনে দিছে। আর আপনাদের ভাই হচ্ছে এখন গাড়ি ঠিক করবে, আমরা চলে যাব। আমরা একটু মার্কেটও করছিলাম, ওটার ভিডিও নিতে পারিনি, বারবার বলতেছিলাম। তো যাই হোক, আমরা এখন গাড়িতে উঠে বাসায় চলে যাব। মানে কি বলি, আমরা এত ক্রাউড, এত অশান্তির মধ্যে ছিলাম যে আমাদের কারোরই ভালো লাগতেছিল না। আমরা সবাই বাসায় যাওয়ার জন্য আহু তাহু লাগাই দিছিলাম, এত বেশি খারাপ লাগতেছিল। আর আমার ভ্যানিটিটা দেখেন, আমার সামনে আমার ভাই টানতেছে। তো এই যে বাসায় এসে পড়ছি, বাসায় আসার পর হচ্ছে চাচা ভাতিজা, চাচা ভাতিজাই তো বলে মেবি, চাচা ভাইয়ের বেটার কি বললাম জানি না, মানে এটা হচ্ছে ফোরাত আমার দেবর। ও হচ্ছে আমার ছেলেকে নিয়ে কি মানে দুষ্টুমি লাগাই দিছে। ও সচরাচর আমার ছেলেকে তেমন ধরতে পারে না কাজের চাপে। তো এখানে হচ্ছে আমার ছেলেকে নিয়ে মানে একটু দুষ্টুমি করতেছিল। এরপর থেকে আমার ছেলে তো ওর পাগল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এরকম ভালোবাসা মানে যেন অটুট থাকে, সারা জীবন থাকে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।